মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার সুন্নাতকে ভালোবাসবে, যে ব্যক্তি আমার আদর্শকে ভালোবাসলো, আমার সুন্নাতকে ভালোবাসলো, ওই ব্যক্তি আমাকেই ভালোবাসলো। সুবহানাল্লাহ। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাদের পরিবার পরিজন, তাদের ধন সম্পদ, তাদের নিজেদের জীবনের থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতেন। আমাদের মাঝে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সশরীরে উপস্থিত নাই, নবীজি আমাদের মাঝে রেখে গিয়েছেন তার আদর্শ সুন্নাহ। এই সুন্নাতকে যদি আমরা আমাদের সব কিছুর থেকে, আমাদের পরিবার পরিজন, আমাদের আপনজন, এমনকি আমাদের নিজেদের জীবনের থেকেও যদি বেশি ভালোবাসতে পারি, তাহলেই প্রমাণিত হবে যে রসুলের প্রতি আমাদের পরিপূর্ণ ভালোবাসা আছে, আর তখনই আমরা পরিপূর্ণ ইমানদার বলে বিবেচিত হতে পারব।